দেখেন, গণমাধ্যমের উপরে আক্রমণ করার ব্যাপারটাকে আমি স্বাভাবিকভাবেই সমর্থন করতে পারি না। এক্ষেত্রে আমি বলবো, আমি আশঙ্কা করি যে এই ঘটনাটাকে ঘোলা পানিতে মাছ শিকার করার অপচেষ্টা হচ্ছে কিনা, এবং সেটার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। ঘোলা পানিতে মাছ শিকার করার উদ্দেশ্যে তৃতীয় কোনো পক্ষ এই সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে এই প্রতিবাদ, এই প্রতিরোধ আন্দোলনের ভিতরে ঢুকে পড়ে এ ধরনের কর্মকাণ্ড করছে কিনা সেটা আমি সন্দেহ করছি এবং এটা তদন্তে আসা উচিত, এটা প্রকাশ্যে আসা উচিত। এই হচ্ছে আমার কথা। তবে আমি যে কোনো মিডিয়ার উপর আক্রমণটা সেটা আমরা সমর্থন করছি না, এটা হলো আমার কথাটা।
আপনারা এখন পর্যন্ত কোনো বিক্ষোভ করেছেন কিনা এই হাদির সংক্রান্ত বিষয়ে?
আমরা দেখেন, আমি বরাবরই মাঠে কিন্তু সোচ্চার। আমরা একেবারে সুনির্দিষ্ট নির্দিষ্ট ইস্যু নিয়ে কিন্তু আন্দোলন আমরা খুব কম করি, আমরা কিন্তু করি না, যেহেতু আমরা অরাজনৈতিক আন্দোলন। তো কাজে আমরা কিন্তু সবসময় প্রতিবাদ জানাচ্ছি। কি প্রতিবাদ আমরা জানাচ্ছি? আমাদের বাংলাদেশটা এই যে একটা মানে আধিপত্যবাদের কবলে পড়তে যাচ্ছে, সাম্রাজ্যবাদী আধিপত্য এবং আমাদের আঞ্চলিক আধিপত্যবাদী শক্তির অপচেষ্টা, বিশেষ করে মুসলিম বিশ্বের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, ইসলামী সেন্টিমেন্টের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে এই যে একটা মানে ষড়যন্ত্র হচ্ছে এবং এর প্রতিবাদে একটা মানে আদর্শ নিয়ে কিন্তু আমরা মাঠে সোচ্চার, আমরা সবসময় আন্দোলন করছি। আমার আন্দোলন, আমার প্রতিবাদ, আমার সমাবেশ একদিনও কিন্তু বন্ধ নাই। কিন্তু আমার বক্তব্য ছিল যে আল্লাহর দেওয়া দিন প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে এই অরাজকতা বন্ধ হবে, এটা ছিল আমার কথাটা। তো কাজে আমরা কিন্তু প্রতিবাদে সোচ্চার আছি, আমরা মাঠে আছি, কিন্তু আমরা ইস্যুভিত্তিক কোনো কর্মসূচি এখনও দেই নেই। এই হচ্ছে আমাদের কথা।
ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে দেশে যে অরাজকতা এবং সহিংসতা চলছে, জ্বালাও পোড়াও চলছে, এক্ষেত্রে এই সাধারণ মানুষ বা ছাত্র জনতাকে শান্ত করার জন্য আপনাদের বার্তা কি বা আপনার বার্তাটা কি?
দেখেন, এটা কিন্তু সাধারণ মানুষ কিন্তু আতঙ্কিত, সব মিলিয়া সাধারণ মানুষ কিন্তু চিন্তিত, ভীত সন্ত্রস্ত। আমি এখানে যেটা বলতে চাইব আমাদের হিচবুত তওহীদ আন্দোলনের পক্ষ থেকে, যে হ্যাঁ, প্রতিবাদ হবে, প্রতিবাদ হওয়ার দরকার আছে, কারণ এই ধরনের ন্যাক্কারজনক ঘটনাকে কেউ সমর্থন করতে পারে না। একটা তরুণ ছেলে, রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, সরকারেরও বিরোধী দল গণতান্ত্রিকভাবে গণতন্ত্র যারা আন্দোলন করেন পক্ষে বিপক্ষে প্রতিবাদ প্রতিরোধ থাকতে পারে, কিন্তু এভাবে মোটরসাইকেলে এসে হুট করে মানে কথা নাই বার্তা নেই একটা মানে সম্ভাবনাময় তরুণ তাকে গুলি করে হত্যা করা হবে, এই ধরনের ঘটনাকে যদি সমর্থন দেওয়া হয় তাহলে কিন্তু কারো জীবনে নিরাপদ থাকবে না। এটা বেআইনি কর্মকাণ্ড, এটা একেবারে নিঃসন্দেহে আমরা বলতে পারি। ওকে, এখন এটার প্রতিবাদ হবে, বিক্ষুব্ধতা হবে, এটা স্বাভাবিক কথা, কিন্তু এটাকে কেন্দ্র করে যদি কোনো ধরনের মানে অশান্তিময় অবস্থা সৃষ্টি হয়, দেশের জনগণের মধ্যে আতঙ্ক বিরাজ করে, তাহলে আমার মনে হয় জিনিসটাকে সংযত হওয়া দরকার, সবাই মিলে সংযত আচরণ করা দরকার। আর একটা আতঙ্কজনক ব্যাপার হচ্ছে, এই ধরনের আনরেস্ট অবস্থায় তৃতীয় কোনো সুযোগ সন্ধানী পক্ষ, গোলা পানিতে মাছ শিকারের একটা প্রবাদ বাক্য আছে, সেটা তাদের হীন চরিত্র মানে হীন উদ্দেশ্য চরিতার্থ করার জন্য তারা এটাকে কাজে লাগাতে পারে। সেজন্য আমি আপামর জনগণকে বলবো যে বা আন্দোলনকারীদেরকে যে সংযতভাবে লক্ষ্য, একদম সুনির্দিষ্ট লক্ষ্য ঠিক রেখে প্রতিবাদ বিক্ষোভ হওয়া উচিত আমি মনে করি। এই অর্থাৎ তৃতীয় কোনো কেউ যেন অরাজকতা সৃষ্টির সুযোগ না পায় এটাকে কাজে লাগিয়ে, এটা হলো আমার চাওয়া।